আজকে আমি চ্যালেঞ্জ জানাচ্ছি সবুর তাপাদার সাহেবকে, আমার সঙ্গে ডিবেটে বসুন।
জনৈক কবির আহমেদ চৌধুরী বলে এক আইনজীবী আপনার এডুকেশন নিয়ে মন্তব্য করেছেন, সে সম্পর্কে আপনি কি বলবেন?
কেউরর যদি আমার ব্যাপারে জানতে লাগে, আমার শিক্ষাগত যোগ্যতা সম্বন্ধে জানতে লাগে, অল্টারনেটিভ কত মাধ্যম আছে, এগুলাই আমারে কুচাকুচি করিয়া আমার কাছ থেকে নেবার তারা করেন, তারার কাছে অল্টারনেটিভ থাকে না, এরা তো অন্ধ, এরা দেখতে পারে না। যদি তারারে চশমা লইয়া দেওয়ার প্রয়োজন হয়, আমি নিজে ব্যক্তিগতভাবে প্রস্তুত আছি, কিন্তু এরা জানুক যে কিভাবে একজন মানুষের
একজন আইনজীবী আবুল কাসিম তালুকদার, আমার বন্ধু, ছোট ভাই, উনি বললেন যে আমার ডাউট আছে, কারণ ল যদি করতে হয়, কোর্স করতে হয়, তাহলে ওনার প্র্যাকটিক্যাল আছে, 3 বছর ক্লাস করতে হবে। এলএলবি, সবুর ভাই তো আজমলে চাকরিতে ছিলেন, আসামের বাইরে তো গিয়ে কোথাও পড়াননি। লন্ডনে উনি বার এট ল নিলেন, আমার সন্দেহ আসলো, আমি আরটিআই মারলাম হাইকোর্ট বার কাউন্সিলে, ওরা কোনো উত্তর দিল না, উনি আটকে দিলেন। উনি যে ভুয়া অ্যাডভোকেট, সেটা আজকে সমাজে উনি যদি জনপ্রতিনিধি হওয়ার চান, আমি দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির ভোটার, আজকে আমার অধিকার আছে। আমি জিজ্ঞাসা করলাম, আপনি কোন ল কলেজ থেকে এলএলবি পাস করেছেন, কোন ইয়ারে পাস করেছেন, উনি কেন লন্ডন থেকে, আমার সন্দেহ আসলো। তারপর লন্ডনের আমি একজন ডাক্তার বদরপুরের, উনি আমাকে বললেন, 3 লক্ষ টাকা দিলে আমি শালকবাবু তোমাকে বার এট ল দিতে পারবেন। আমি বললাম, কিভাবে? বললেন, ভারতবর্ষের কিংবা বাংলাদেশে যদি কেউ লন্ডনের ফিস দিয়ে দেয় কোনো ইনস্টিটিউট, তারা সার্টিফিকেট দিয়ে, লন্ডনে প্র্যাকটিস করতে হলে তাকে 3 বছর লন্ডনে থেকে ক্লাস করতে হবে। আমার তখন সন্দেহটা পাক্কা হলো। আমি তো কোনো খারাপ বলিনি সবুর তাপাদারকে, আমি বলেছিলাম, আপনি কোন ল কলেজ থেকে এলএলবি পাস করেছেন, আপনার তিনটে একাডেমিক সেশন বলুন। আজকে উনি তো বলতে ব্যর্থ হয়েছেন, কারণ আমি জানি উনি হয় রাঁচি, নয় জয়পুর অথবা নাগপুর, টাকার বিনিময়ে সার্টিফিকেট এনেছেন। আমি, আপনারা অপেক্ষা করুন, ডিসেম্বরের মধ্যেই আমি দিসপুর থানায় এফআইআর দিচ্ছি। আপনারা বাধ্য করাচ্ছেন, আমি ভাবছিলাম উনি বলে দেবেন, না বললে আমি ডিসেম্বরের ভিতরেই আমি দিসপুর থানায় এফআইআর দেবো এবং সেটা আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। আজকে আমি একজন আইনজীবী, আমার বিরুদ্ধে উনি যদি মানহানি মামলা করেন, দুটা কেস করতে পারেন, উনি বোধহয় আইন জানেন না। আজকে উনি আমার সঙ্গে টকশোতে বসুন, আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আমি ল সিলেবাস সম্পর্কে ওনার সঙ্গে ডিবেটে বসুন, যে কোনো মিডিয়াতে বসুন, আমি ওনাকে ল সম্পর্কে কিছু প্রশ্ন করবো, দেখে নেবেন কার কত ডিগ্রি। আজকে আমি চ্যালেঞ্জ জানাচ্ছি সবুর তাপাদার সাহেবকে, আমার সঙ্গে ডিবেটে বসুন।